একটি অভিমানের কষ্ট শুকাবার আগেই অন্যটির আগমন। মনে পড়ে সেই সন্ধ্যায় জানালার পাশে দাঁড়ানো তুমি, বাতাসের শব্দে কেঁপে ওঠা মুহূর্ত। তুমি ছিলে মোমবাতির কাঁপা শিখার আলোয় দাঁড়িয়ে সেদিন। এখন আর তোমার স্মৃতি ফুলের সুবাস হয়ে ছড়ায় না আমার হৃদয় বাগানে। ফুলের পাপড়িগুলো যেন শুকনো পাতার মতো ঝরে পড়ে মাটিতে। পাপড়িগুলো মাটিতে পড়েই হাওয়ায় মিলিয়ে যায় তার সজীবতা। তোমার চেনা সেই মুখ আমি ভুলতে চেয়েছি বহুবার, কিন্তু পারিনি। যা ভুলতে চেয়েও ভুলতে পারিনি আজও। তাই ফিরে আসে তোমার ছায়া বারবার আমার পানে। সেই আলো ছোঁয়া বিকেল, অস্পষ্ট কিছু কথা, অভিমানের ঠুনকতা যেন আমার সময়ের সাদা কাগজে এখনো লেখা রয়ে গেছে একটি অসমাপ্ত কবিতার মতো। সে শ্রাবণের ঝড় বিকেলে তুমি বলেছিলে বিদায়। আমি সেদিন ভেবেছিলাম হয়তো আবার দেখা হবে আমাদের কোনো এক শরতে, কিন্তু না না, আমাদের সে যাত্রা আটকে গেছে স্মৃতির পুরনো ডায়েরিতে।